হলুদে যেয়ে কেমন মজা করলাম, স্টুডেন্টকে এক্সাম দিতে নিয়ে গেলাম এবং নিজেও এক্সাম দিতে গেলাম, সব কিছু নিয়ে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hello guys, it's me Srabonti and welcome to my vlog. সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম স্টুডেন্টের বাসায় যাওয়ার জন্য। ওকে নিয়ে এক্সামের কেন্দ্রতে যাব। আর ন্যাচারাল ভিউগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার নেচার খুবই পছন্দ, আমি হলাম একদম নেচার লাভার। সো অনেক বেশি ক্লিপ নিয়ে নিয়েছি নেচারের, কারণ আমার অনেক বেশি পছন্দ। দেন আমরা রিক্সা উঠে গেলাম, আমি, আমার বেস্ট ফ্রেন্ড আর আমি স্টুডেন্ট যাচ্ছিলাম। আমার স্টুডেন্ট হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের ভাই। সো আমরা দুজন মিলে ওকে ক্যান্ডি নিয়ে যাচ্ছিলাম। দেন ওকে ওকে ক্যান্ডি বসিয়ে আমরা ওয়েট করছিলাম এক্সাম শুরু হওয়ার। অনেক বেশি গার্ডিয়ান ছিল, অনেক জ্যাম ছিল। দেন আমি চলে গেলাম আমার এক্সাম হলে, ওয়েট করছিলাম এক্সাম শুরু হওয়ার। অনেক নার্ভাস ছিলাম আজকের এক্সামটা নিয়ে, because second year উঠে এটাই আমার ফার্স্ট এক্সাম ছিল। দেন এক্সামে শেষ হওয়ার পর বাসায় চলে আসলাম। অনেক বেশি টায়ার্ড ছিলাম বাসায় আস্তে আস্তে। তারপর বাসায় এসে ডিসাইড করতেছিলাম কোন শাড়িটা পরবো। আম্মু বলতেছিল যে সেকেন্ড শাড়িটাই আমাকে বেশি ভালো লাগবে, এই যে এটা, দেন এটাই পরবো ভাবলাম। দেন সব ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়ে আবার হচ্ছে চলে গেলাম আপুর বাসায়। আমার আপু হচ্ছে আমাকে সব থেকে বেশি সুন্দর করে শাড়ি পরা দিতে পারে। ছোটোবেলা থেকে আপু আমাকে শাড়ি পরা দেয়। সো ভাবলাম যেহেতু একটা অনুষ্ঠানে যাব, আপুর কাছ থেকে শাড়ি পরে আসি। তো এর জন্য ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে নিলাম সুন্দর করে। দেন আপুর বাসার জন্য রওনা হইলাম। দেন বাসায় যেয়ে দেখি আপু আমার জন্য এত সুন্দর করে সেমাই রান্না করে দিয়ে গেছে, এত মজার। দেন রেডি হয়ে চলে আসলাম অনুষ্ঠানে। এসে দেখি সবাই চলে আসছে, আমরাই লেট, এত লেট করে গেছি। দেখ ওইখানে ডিজে হচ্ছিল, অনেক বেশি মজা হইতেছিল, সবাই ডান্স টান্স করতেছিল। তারপরে সবার সাথে দেখা হয়েছে, একদম সবার সাথে। দেন কিছুক্ষণ পরেই খাবার দিয়ে দিল। আমি আমি আর বেস্ট ফ্রেন্ড সবাই একসাথেই বসছি খাবার খেতে। দেন খাবার খাচ্ছিলাম, ওরা বলছিল ওদের ক্লিপও নিতে। তাই আমি বলছি, আচ্ছা আচ্ছা আসো আসো তোমাদের ক্লিপও নিই। তারপরে হচ্ছে আরও বাকিদেরটাও নিয়ে নিলাম। দেন ওইখানে একটা আঙ্কেল ছিল, সে এত সুন্দর ডান্স করতেছিল, এত বিনোদন দিচ্ছিল, অনেক মজা লাগছে। তারপরে কলোনির যত বাচ্চা কাচ্চা আছে, মানে আমার ছোট ভাইরা, বাচ্চা না, ওরাও ডান্স করতেছিল, খুবই মজা করতেছিল, অনেক বেশি মজা হয়েছে, অনেকক্ষণ ছিলাম ওইখানে। আর ওইখানে আমার সব থেকে যেটা ভালো লাগছিল সেটা হচ্ছে একটা কাপল ছিল, ওই কাপলটাকে, এই যে এই কাপলটা, তারা মানে একদম অনেক সুন্দর একটা কাপল। তারা দুজন মানে এত বেশি আন্ডারস্ট্যান্ডিং আর সেম মেন্টালিটি, দুজনেই হচ্ছে অনেক ভালো। আর হাজব্যান্ডটা ওয়াইফটাকে ডান্সে অ্যাপ্রিসিয়েট করে, আর ওয়াইফটাও অনেক ভালো লাগছে তাদের দুজনকে একসাথে দেখে। সবাই যদি এমন কাপল পেত তাহলে তো ভালোই ছিল। তারপর আম্মু বললো চলো আমরা চলে যাই। দেন আমি বললাম ওকে ঠিক আছে চলো আমরা চলে যাই। দেন আমরা বাসায় চলে আসলাম। অনেক মজা হয়েছিল, অনেক বেশি ভালো লাগছে। আজকের জন্য এতটুকুই। Thanks for watching.